আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে Skrill account থেকে আমরা এই ডলারটা ট্রান্সফার করব bKash-এর মাধ্যমে। তো আমরা এই ট্রান্সফারে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করবেন, এখানে দেখেন আপনারা সরাসরি সেন্ড টু your self এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন এর কয়েকটা অপশন থাকবে, উপরে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপর অ্যাড কার্ড, আর নিচে দেখেন এই যে অ্যাড মোবাইল ওয়ালেট। আমরা এই যে নিচেরটা আমরা সিলেক্ট করব, অ্যাড মোবাইল ওয়ালেট, এখানে ক্লিক করব। করার পরে এই দেখেন সিলেক্ট মোবাইল অপশন, আমরা যে উপরে ক্লিক করব। করার পরে যে আমরা যে bKash-টা সিলেক্ট করে নেব। তারপর আমরা এখানে আমাদের bKash নাম্বারটা দিব। যেহেতু এখানে জিরো আছে, +880 দিয়ে আছে, আমরা জিরোটা বাদ দিয়ে আমরা দিব। তাহলে আমাদের নাম্বারটা দিব। আপনাদের bKash নাম্বারটা আপনারা দিয়ে নেবেন, আমি আমার bKash নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভুল করবেন না, এখানে ভালো করে লক্ষ্য করেন। এ হচ্ছে আমার bKash নাম্বার। আমার সিকিউরিটির জন্য আমি এই যে নাম্বারটা হাইড করে দিয়েছি, আপনারা এইভাবে নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে চেক মার্কে আপনারা ক্লিক করে দিবেন। দিয়ে এই যে এখানে অ্যাড মোবাইল ওয়ালেট, এখানে ক্লিক করলে আমাদের bKash নাম্বারটা অ্যাড হয়ে যাবে। আবার আমি চেক করে নেই, হ্যাঁ এ হচ্ছে আমাদের bKash নাম্বার। আমি এই যে এখানে অ্যাড করে দিলাম, তো আমাদের নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই নাম্বারে আমরা ট্রান্সফার করব। তো আমরা এই নাম্বারে ট্রান্সফার করতে হইলে, আর ব্যাগে আসি, হ্যাঁ নাম্বারে ট্রান্সফার করতে হইলে আমরা ট্রান্সফারে যাব। যাওয়ার পরে এখন আমাদের কিন্তু অ্যাড করা আছে। আমরা আবার যে সেন্ড টু সেলফে ক্লিক করব। করার পরে যে আমাদের bKash নাম্বারটা কিন্তু অ্যাড করা আছে, আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে কিন্তু আমার ব্যালেন্সটা দেখাইতেছে। এই যে এখানে আমরা এই অ্যামাউন্টটা দিয়ে দেবো $27.18, এটা আমরা লিখে দিব। হ্যাঁ, এইভাবে আমরা লিখে দিব $27.18, আমরা কিন্তু লিখে দিয়েছি। তারপর ডান। এখানে এখন কন্টিনিউতে আমরা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের এটা ট্রান্সফার হয়ে যাবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এই যে এখানে কিন্তু আমাদের এখানে সব কিছু দেখাইতেছে। এই দেখেন, এই যে এখানে ব্যাট কত কাটবে, এই যে স্কেল ইয়েতে, এগুলো কিন্তু সব দেখাইতেছে। কত টাকা আমাদেরকে দিবে, $1 সমান কত, বেশি না, $1 সমান 16 টাকার একটু উপরে। ব্যাট কাটবে আপনার, ফি কাটবে আপনার 60 সেলসের মতো। এই অবস্থা। এখন আমরা কনফার্মে ক্লিক করে দিব। তো সব ঠিকঠাক থাকার পরে আমরা সরাসরি এখানে সব কিছু দেখে নেবেন। এই যে এখন আমরা এই কনফার্মে ক্লিক করে দিব।
আমরা কিন্তু কনফার্মে ক্লিক করে দিয়েছি। আমাদের এটা এই দেখেন, এই যে ইমেল কিন্তু চলে আসছে আমার এখানে, এই যে উপরে ইমেলের নোটিফিকেশনটা দেখছেন, ইমেল কিন্তু চলে আসছে। দেখি কতক্ষণ পরে আমাদেরকে এই ব্যালেন্সটা দেয়। এই যে বিকাশে কিন্তু চলে আসছে, দেখছেন? এই দেখেন মেসেজ চলে আসছে, এই যে ভালো করে লক্ষ্য করেন মেসেজটা চলে আসছে, ইনস্ট্যান্ট কিন্তু চলে আসছে। এই যে রিসিভ এই 3240 টাকা এত পয়সা। তারপরে যে এখানে কিন্তু আমার ইয়াও দিয়ে দিচ্ছে, এই রেমিটেন্স, যে আমাদের রেমিটেন্স কিন্তু আমরা দিয়েছে হাজারে 25 টাকা করে দিচ্ছে, হয়তো 25 টাকার একটু উপরে দিচ্ছে। এই যে এই টাকাটা কিন্তু আমাদেরকে দিছে সরকার থেকে। এই হচ্ছে বিষয়। তো আপনারা এইভাবে আপনারা কাজটা করবেন। আর ভিডিওটি যদি হেল্প হয় অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।